Hello and welcome, ladies and gentlemen. Welcome to this live. I hope you guys are doing great. But as I, as far as I know, it's not a great news coming out from Bangladesh, right? Um, Bangladesh is in turmoil once again. It's a political and it's a communal problems going on in Bangladesh, as you know. And uh, probably you all you all been very busy with this stuff, uh, gathering what's going on and where is the stuff actually went wrong. So I would like to talk about this issue uh, today. Uh, what's going on in Bangladesh, ladies and gentlemen. It's not a good sign, good news for Bangladesh. It's a very bad news. The failure of the government in full swing in Bangladesh. We told them they' would never listen to us and consequently, this is the problem arised in Bangladesh. Now the question is, how this government will tackle this problem? বাংলাদেশ the hindu fundamentalists in bangladesh from india and in association, association with awami the most you know the dangerous political organization that we have ever seen in bangladesh ladies and gentlemen and atke apnar protomei bole rakhi live er চট্টগ্রামে আইনজীবীকে হত্যার তীব্র প্রতিবাদ জানাচ্ছি হত্যায় জড়িত যারা আছেন তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করতেছি এবং যারা বা যে গ্রুপ এখানে জড়িত তাদের বাংলাদেশে বসবাস করা অথবা বাংলাদেশে রাজনীতি করা বা সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করার যোগ্যতা আছে কিনা সেই প্রশ্নের সীমাহীন বা আমি যদি বলি যে টোটাল একটা ইনভেস্টিগেশন করা দরকার বাই দা গভর্নমেন্ট অ্যালং উইথ দ্যার ওয়াইজ উইয়ার ইন ট্রাবল যে সংগঠনের নাম উঠে এসেছে যারা জবাই করে হত্যা করেছে বাংলাদেশের একজন মুসলমানকে তারা মনে করেছে এটা বাংলাদেশ এটা ইন্ডিয়া তারা বলে গেছে এটা নাইনটি টু পার্সেন্ট মুসলমানের দেশ শান্তিপূর্ণ এবং উই রেসপেক্ট কমিউনাল হারমোনি বাট এই এটাকে নষ্ট করে ভারতে যেভাবে গণহারে মুসলমান হত্যা করা হচ্ছে বাংলাদেশও তার মনে হয় প্রক্রিয়া তারা শুরু করেছে আমার আজকের এই লাইভের বিষয় হলো সরকার কোথায় ভুল করেছে যে জায়গাতে সরকার ভুল করেছে ইস্কনকে কি থামানো সম্ভব না হলে পথা খুলা কি এই বিষয়ে নিয়ে আমি কথা বলতে চাই আমার ব্যক্তিগত আপনাদেরকে বলে রাখি যে ইস্কন নিয়ে অলমোস্ট আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট মধ্যে ভয়ঙ্কর মতো পার্থক্য আছে কিন্তু একটা জায়গায় আমরা সবাই একমত ছিলাম দু একজন ব্যতিক্রম সেটা হচ্ছে এসকন ইজ নট এ পলিটিক্যাল অর্গানাইজেশন দে আর সরি রিলিজিয়াস অর্গানাইজেশন দে আর এ পলিটিক্যাল অর্গানাইজেশন দে হ্যাভ এন এজেন্ডা ইন বাংলাদেশ টু ডিস্টেবিলাইজ বাংলাদেশ টু অকুপাই বাংলাদেশ টু খেইজ বাংলাদেশ এন্ড যারা পালিয়ে গেছে তারা স্কন দিয়ে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করার অন্যতম কারিগর এই স্কন এবং আমরা বারবার বলেছি আমরা আজকে পাঁচ বছর ধরে এই কথাটা বলে আসছি প্রত্যেকেই স্কন নিয়ে রাইট সবাই বলছেন এখন পর্যন্ত বাংলাদেশের মাঠে আছে এবং এই ইস্কন যে কতটা বিপজ্জনক হবে সেটা মোটামুটি কায়ম্যসুল সবার কারণ আমরা মনে করতাম যে ইস্কনের এই সদস্য বা ইস্কনের সংগঠন যারা গোপনে দেহাবে ডিফারেন্ট আইডিয়া তার অখণ্ড ভারত থেকে শুরু করে আপনার এই ধর্মীয় এই উগ্র জনগোষ্ঠীর অধিকার রক্ষার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস নিয়ে তারা গোপনে প্রকাশ্যে বৈঠক করেছে এবং শেখ হাসিনা সরকারের আমলেই তারা ডালপালা আপনার আপনার মেলে ধরেছে এবং প্রত্যেকটা জায়গায় তাদের বিস্তৃতি তারা প্রসারিত জেনমেন এবং আজকে বিফোর বাংলাদেশ এবং আমরা বারবার এই সরকারকে অথর্ব সরকারকে আমরা বারবার বলেছিলাম যে ইউ ইগো টু লিসেন টু আস এবার ইসকন পার্টিকুলারলি দে আর ডেঞ্জারস অর্গানাইজেশন দে Normal, they're very fundamentalist. Same as RSS, something like that. This is the carbon copy of RSS, right? And you li never listen to us. And now what? This is the situation. Bangladesh Jobai Can you imagine that? It it's a bad news at the beginning. Very bad, right? Um balls look like Chidagong. ব্রাদার লস দেয়ার বলস আমি মনে করি যে বাংলাদেশ অ্যাটাক এবং চিরাগং হতে পারে বিপদজনক বিপদের সম্মুখীন হবে হয়তো বা ওই মে লুজ চিরাগং টু ইন্ডিয়া চিটাগং নিয়েই সবচেয়ে বেশি ষড়যন্ত্র এবং এই চিটাগং নিয়েই প্রকাশ্যে ও প্রকাশ্যে তারা ষড়যন্ত্রে লিপ্ত প্রতি মুহূর্তে আমরা বারবার বলেছি সরকার যখন ক্ষমতায় আসলাম তখন আমরা বারবার বলছিলাম এবং আজকে প্রমাণ হয়েছে যে কথাটা আমি সবসময় আমার জেনমেন নিশ্চয়ই আপনারা শুনেছেন যে এই সরকার ইন্টালেকচুয়াল না ইন্টালেকালিটির চরম অভাব এটা আমরা প্রতিটা পদে পদে তাদের কাছ থেকে পেয়েছি এই কঠিন ডিফিকাল্ট সিচুয়েশনে ইন্টালেকচুয়ালিটি ইজ অ্যানাদার ভাইটাল ফোর্স ফর দ্য গভর্নমেন্ট টু রান ইন দিস আন্ডার দিস ডায়ার এন্ড স্ট্রিক্ট সিচুয়েশন বা দ্য গভর্নমেন্ট ফেইল টু এক্সিকিউট দিস স্টাফ নট ইন্টালেকচুয়াল Three words missing from the government. Number one, smartness, toughness and intellectuality. Without these three words existing in the government, you can't run this government right now. It's a very bad situation and in in two months,

যে স্বাধীনতা আমরা পেয়েছি বারোটা বছর দশ বছর ধরে সোশ্যাল মিডিয়াতে আমরা যুদ্ধ করেছি এবং এই স্বাধীনতা এনে দিয়েছি বা যে ফাত্রাম এবং আপনারা করেছেন এটার জন্য খেসারত আপনাদেরকে দিতে হবে জেলে আপনাদেরকে যেতে হবে হয়তো এটা এটা সময়টা মানে সময়টা হয়তো আসতেছে আগামীতে কারণ যে ব্যর্থতার পরিচয় দিয়েছেন আপনারা ডক্টর মোহাম্মদ ইনুসালাম উপদেষ্টা পরিষদ সাজিয়েছেন আপনারা চরম ব্যর্থ অযোগ্য পদার্থ মানুষ দিয়ে এই কাজটা আপনারা করতে পারেন না এই কঠিন সময় আপনাদের বোঝা দরকার ছিল কি ধরনের মানুষ আপনাদের সরকারের দরকার না হয় আপনারা দেখে দেখে শুধুমাত্র যারা সাফারিং ফর ম্যাল নিউট্রিশন যারা অপুষ্টিতে ভুগতেছে সেই সব উপদেষ্টাদের নিয়ে আপনারা গঠন করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ হয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা চরম ব্যর্থ হয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা চরম ব্যর্থ হয়েছেন তিনটা কি ডিপার্টমেন্ট মিনিস্ট্রিস ভেরি ব্যাডলি দ্যাস ওয়াই বাংলাদেশ ইজ গোয়িং টু বি রাইট অলদো উই উই মে মে কাম ব্যাক বাউন্স ব্যাক

এটা এটা গুরুত্ব দেওয়া আপনাদের উচিত এই যে বললাম ইন্টেলেকচুয়াল না আপনারা আপনারা এমন কিছু মানুষকে জঙ্গল থেকে ধরে এসে উপদেষ্টা বানিয়েছেন যারা পৃথিবীটা কিভাবে ঘুরে পৃথিবীটা কিভাবে চলাফেরা করে তার বিন্দু মাত্র কোনো ধারণা নেই এদেরকে আপনারা উপদেষ্টা বানিয়েছেন এবং এর কনসিকুয়েন্টলি আজকে আমাদের এই কঠিন অবস্থা দেখতে পাচ্ছি আমরা আমরা কতটা বিপদগ্রস্ত আপনারা জানেন না আমেরিকাতে নতুন অ্যাডমিনিস্ট্রেশন প্রশাসন আসার পরেই শুরু হবে আরও একটা খেলা আমি জানি না কি খেলা শুরু হবে তবে নতুন যে একটা খেলা শুরু হবে তার আমি দেখতো বাসা এটা আপনাদেরকে বলে দিতে চাই বাট আফটার ফেল টু এক্সিকিউট দিস কার চেঞ্জেস লেডিস অ্যান্ড জেনমেন আজকে স্কোনে দেখেন আপনারা কত বড় উদ্যোক্তপূর্ণ তারা মিছিল করে মিটিং করে মসজিদে হামলা করে বাংলাদেশের মতো দেশে তারা কি এটাকে ভারত বানিয়ে ফেলছে খুবই দুঃখজনক ঘটনা আমাদের দেশে এবং এটা আমরা এটা এটাকে আমরা এই জন্য কি বাংলাদেশের মানুষ স্বাধীন করেছিল ওই দেশটাকে উশৃঙ্খলা প্রপাগান্ডা দিয়ে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ার থেকে শুরু করে অ্যাক্টিভিস থেকে শুরু করে সবাই শুরু করেছেন আপনার এই এই আপনার একই অবস্থা আজকের এই কনসিকুয়েন্টলি এই দেশটা আজকে ব্যর্থতার সুলকলা পূর্ণ করতে যাচ্ছেন আপনারা এখান থেকে ঘুরে দাঁড়াতে পারবেন কিনা সেই সন্দেহটা আমার ভিতরে আছে যদিও আমি মনে চাই আমরা ঘুরে দাঁড়াই আমি অনতি বিলম্বে উপদেষ্টা পরিষদকে রিসফল করার জন্য কিছু মানুষের লিস্ট আমি দিয়েছিলাম এদেরকে উপদেষ্টা পরিষদে নেন কেননা এরা রাজনৈতিক টাচ আছে এই ইন্টেলেকচুয়ালিটি এবং এই টাফনেস রাফনেস না থাকলে এই সরকার একদম

এটা এটা ফেস করার মতো কতজন মানুষ এই উপদেষ্টা পরিষদে আছেন এটা আমার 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 হচ্ছে আপনার এই মানে প্রশ্ন এই সরকারের ও সরকারকে দেখুন সরকার কিভাবে কি করতে ব্যর্থতার কোন পরিচয় দিয়েছেন আমরা জানতাম ইস্কন অর্থাৎ আপনি দেখেন যখন আওয়ামী লীগকে আপনারা অস্তিত্বহীন করে ফেলছেন আওয়ামী লীগের মতো একটা মানে পলিটিক্যাল পার্টিকে এই সময়ে এসে আপনারা আওয়ামী লীগ ফিরে আসা আওয়ামী লীগের মাধ্যমে অলমোস্ট ইম্পসিবল বাংলাদেশে রাজনীতির মাধ্যমে আওয়ামী লীগ আর ফিরতে পারবে না কেননা বাংলাদেশের নাইনটি এইট পার্সেন্ট মানুষ আওয়ামী লীগকে রাজনীতিতে আর চায় না কোনোভাবে চাচ্ছে না তারা দেশে এটা বানাম লাইন রাইট ওয়েদার ইউ লাইক ইউ ডিসলাইক ইট নাও কিভাবে করতে পারে ভারতের সবচেয়ে বড় সবচেয়ে বড় বিপজ্জনক হচ্ছে অবস্থান হচ্ছে বাংলাদেশে তাদের গ্রিপসটা তারা লুজ করেছে লস করেছে তারা এক্ষেত্রে তারা উঠে লেগেছে এবং আওয়ামী লীগকে কিভাবে একটাই উপলক্ষ সেটা কি সেটা হচ্ছে সাম্প্রদায়িক মানে দাঙ্গা সাম্প্রদায়িক অস্থিরতা নাম্বার ওয়ান এবং ইস্কন হচ্ছে নাম্বার ওয়ান কি প্লেয়ার এটার মাধ্যমে এটা আমরা বারবার বলে যাচ্ছি আপনাদেরকে সরকারকে বলছি শুনেন নাই আপনারা আমি আবার বলছি না

বকুল চৌধুরী বাংলাদেশের আজকে সাম্প্রতিকতার এই সৃষ্টির অন্যতম দায়ী হেফাজত মেফাজত কে মাঠে নামিয়েছে এরা

মার্কিন যুক্তরাষ্ট্রে নির্বাচনের আগে ইসকনকে তারা নিশুদ্ধ করতে পারত নিশুদ্ধ করলে কিছু করার থাকত না ইসকনের একদম শেষ এবলিশ হয়ে যেত Hizb ut এবং ইসকনকে তারা চেষ্টা করে নাই তারা এটা দেখেছে এবং এই সরকারের ভিতরে এদের সহনশীল কিছু উপদেশটা আছেন যারা তাদেরকে জিইয়ে রেখেছেন আজকের মাঠে এবং ফলে আজকে আমরা এই সমস্যাগুলো আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা জায়গা তারা যদি এটা করতেন তখনকার সময়ে শেষ কারণ তারা তখন তারা জানতো না মার্কিন যুক্তরাষ্ট্রে কোন সরকার আসবে মনে রাখবেন ট্রাম্প প্রশাসন মার্কিন যুক্তরাষ্ট্রে গভর্নমেন্ট পরিবর্তন ওই মানে বর্তমানে অক্সিজেন দিয়ে রেখেছে তাদেরকে কারণ ভারত মনে করেছে দিস ইজ দ্য টাইম উই ক্যান এক্সিকিউট আওয়ার স্টাফ যদি ইলেকশনের দুই মাস যদি এই কাজটা সরকার করতো তাহলে ইস্কন বাংলাদেশ থেকে উঠে যেত কিন্তু তারা করতে ব্যর্থ হয়েছে বিকজ তাদের ইন্টালেকচুয়ালিটির এবং স্মার্টনেসের যথেষ্ট পরিমাণ অভাব ছিল বলেই আজকে তারা আজকের এই এই গার্বেজটা এখন নিয়ে এসেছে আমাদের জন্য এবং এই গার্বেজটা সারা বাংলাদেশের জাতি এখন আরো রক্ত দিতে হবে এবং যুগের পর যুগ আমরা এটা নিয়ে অস্থিরতা যুগ যুগ ধরে চলবে বাংলাদেশে আপনি আপনি এখন ক্যান্সার করবেন নিষিদ্ধ করবেন করেন আপনি এখন নিষিদ্ধ করেন এই জন্য বলছি স্মার্টনেস এবং ইন্টালেকচুয়ালিটি এই সরকারের অপদার্থ উপদেষ্টাদের ভিতরে দু একজন মানুষ তারা আর কেন unbelievable situation এটা রাষ্ট্রের ব্যর্থ করে দিয়েছে এই উপদেষ্টা পরিষদের কয়েকজন ব্যক্তি আমি নাম বলতে চাই না বাট এই স্টুপিড ইডিয়টস যারা সত্যিকার অর্থেই একটা রাষ্ট্র পরিচালনা করার মানে কোনো যোগ্যতা নেই কিন্তু উপদেষ্টা বানানো হয়েছে এদেরকে প্রথম থেকে এখন পর্যন্ত এবং এরা এই এর এই স্মার্টনেস এবং ইন্টেলেকচুয়ালিটি এবং এই এই যে গোনা রিড করা ভবিষ্যৎকে আন্তর্জাতিকভাবে তাদের যে বাংলাদেশের সমস্যাগুলার নির্ধারণ করা ভবিষ্যৎ দিকে তাকানোর বিন্দু মাত্র যোগ্যতা নেই এদের আজকে এরা রাষ্ট্র পরিচালনায় দেয়ার পর আমরা আজকে বিপদগ্রস্ত ইস্কনকে মোকাবেলা করার মতো এখন আমাদের সনাতন ধর্মের যারা আছেন তাদেরকে নিয়ে বসেন বসে দিয়ে দেন তাদের হিন্দু ধর্মের যারা আপনার মন্দির টন্দির গির্জাতে দিয়ে দেন যে তাদেরকে শান্ত করেন তিন দিনের ভিতরে ইস্কনকে নিষিদ্ধ করুন আপনি দেখতেন খেলা তখন কি হয় কিন্তু আপনারা সারা করেন নাই আপনারা বিন্দু মাত্র কোনো আইডিয়া নাই কি আসতেছে আপনাদের জন্য

যদিও আমেরিকান এম্বাসি স্টেট ডিপার্টমেন্ট দে হ্যাভ এ পলিসি সুতরাং দে আর ভেরি অ্যাওয়ার অফ ইট তারা জানেন তারপর আমি বিশ্বাস করি না বিকজ ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন উইল বি ভেরি মাচ আনপ্রেডিক্টেবল এক্সট্রা প্রেশার তো ক্রিয়েট করা হবে তার একটা ইঙ্গিত প্রেসিডেন্ট ট্রাম্পের টুইট এই টুইটটাই কিন্তু মানে একটা ইঙ্গিত আমাদেরকে দিয়েছে তারা আমরা এটা গুনতে পারি নাই আমাদের সরকার কোনো তো প্রতিক্রিয়া দেখালো নাই তাদের কাছে কোন অ্যাপ্রোচ করেছে কিনা রাষ্ট্রীয়ভাবে মানে প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে অ্যাপ্রোচ করে বলেছেন কিনা মিস্টার প্রেসিডেন্ট যারা বিদেশে চলে উপদেষ্টা পরিষদের নাইনটি পার্সেন্ট টোটালি অযোগ্য মানুষ এদেরকে দিয়ে আর কোনোভাবেই এই রাষ্ট্র পরিচালনা আমি অনতি বিলম্বে সরকারকে বলছি উপদেষ্টা পরিষদ রিসফল করুন আমরা লিস্ট দিচ্ছি পাঁচজন মানুষকে নেন

মানে শক্তিশালী করুন উপদেশা নিষেধ টেকল করার ক্ষমতা বাংলাদেশে আছে আপনারা যে আরো যে কিছু মানুষকে নিলেন মহিলাদেরকে তারা নিজেরাই অসুস্থ তারা সাতটা সময় ঘুমিয়ে যায় তাদেরকে নিয়েছেন আমি উজুড রেসপেক্ট দেন এটা কোন হলো এখন আজকের পরিণতি সামাল দিতে পারবেন আপনারা দিতে পারবেন না কারণ মনে রাখবেন অভ্যন্তরে বাংলাদেশের মানুষ শক্তিশালী কিন্তু এটা আন্তর্জাতিকভাবে চলে গেছে এবং এটার একটা কনসিকুয়েন্স আছে এবং একটা প্রতিক্রিয়া আসতেছে এটা আসবে যদিও আমি ভেরি হ্যাপি এই ঘটনার পরেও আমি চেক করেছি প্রত্যেকটা জায়গাতে আমেরিকান এম্বাসি ইউনাইটেড কিংডম ক্যানাডা অস্ট্রেলিয়া ইউরোপিয়ান ইউনিয়ন ইউনাইটেড নেশনস ইন্টারন্যাশনাল এবং অল ইউরোপিয়ান কান্ট্রিজ নো ওয়ান সাইড এনিথিং এলস এর মানে হচ্ছে আমরা এখনো রাইট পজিশনে আছি

বাংলাদেশের যত ডিপ্লোমেট আছে ইউনাইটেড নেশন থেকে শুরু করে প্রধান উপদেষ্টা নেন নিয়ে বসেন এদের সাথে বসে আলোচনা করেন ইনফর্ম করেন তাদেরকে হোয়াট রাইট নাও ইস্কন কি করতেছে ভারত কি করতেছে ভারতের মিডিয়া কি করতেছে বাংলাদেশে কথা বলে তাদেরকে ইনফর্ম করেন উইথ অ্যাভিডেন্স তারপরে ইস্কনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চাইলে নেন আপনি স্টেট ডিপার্টমেন্টকে জানিয়ে দিবেন সবাইকে জানিয়ে ব্যবস্থা নেন দ্যাটস সেট এটা করতে হবে আপনাদেরকে আর আপনারা যদি মনে করেন এখানে বসে বসে খালি ওই ফালতু কথাবার্তা বলবেন আর বলে এই কাজগুলো করবেন এইসনকার এই গ্রুপরা এরা আমাদেরকে ভয়ঙ্কর বিপদে ফেলার চেষ্টা করবে একটা আঠারো কোটি মানুষের বাংলাদেশ মুসলমানের বাংলাদেশের মানুষের বাংলাদেশ এই দেশটাকে স্টাইবল রাখা এবং এই সরকার আমি আবার বলছি আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি আপনি ফেইল করেছেন মহিলা মানুষ এবং আপনার যে লৌড যে করাপ অব্যবস্থাপনা এখানে আসে এখানে আপনি এখানে এটা পারবেন টাফ স্মার্ট ইন্টালেকচুয়াল ইন্ডিভিজুয়াল তাদেরকে যদি না নেন আপনারা এটা মোকাবেলা করতে পারবেন না আর খারাপ সময় আমাদের জন্য অপেক্ষা করতেছে আমি আবার বলি এখন বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন আরো দেড় মাস দুই মাসের মতো ক্ষমতায় আসেন তারা দেড় মাসের মতো ক্ষমতায় আছেন অনেকগুলো সম্ভব না কিন্তু যখন এই সরকার পরিবর্তন হবে ভ্যারি ব্যাড ডে জেহার দে উইল ট্রাই টু পুট আস অন সিরিয়াস ওর ইম্যান্স প্রেশার এটাকে সহ্য করে আমাদেরকে এগিয়ে যাবে কিভাবে আমরা যেতে পারি এটা হচ্ছে সবচেয়ে বটম লাইন লেডিস অ্যান্ড জেনমেন আমি এখন এতটুকু বলতে চাই যে ট্রেনটা মিস করেছেন কিভাবে আমি আপনাদেরকে বললাম এবভাবেই সরকার ট্রেন মিস করেছে ইন টার্মস অফ ইসকন রাইট আর এখন অপরচুনিটিটা কি আছে অপরচুনিটি হলো সারা আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশে যারা ডিসট্যাবিলাইজ করার চেষ্টা করতেছে ইনফর্ম করেন ইনফর্ম করে তথ্য দিয়ে গোয়েন্দাদেরকে দিয়ে তথ্য দিয়ে তারপর ইসকনকে যদি ব্যান করতে চান এখন সময় আছে আর যদি আরো সময় নেন বিপদ কিন্তু আরো চলে আসবে পারবেন না কারণ এরা আমাদেরকে শান্তিতে না কারণ এরা রিলিজিয়াস নয় এরা এবং এদের কাজ হলো এই মুহূর্তে ওই যে আচ্ছা আপনার এই এই যে যে কি আপনার না প্রভু নাকি সে এই যে চিন্ময় কতবার এটা হচ্ছে ষড়যন্ত্র এবং দুটো ষড়্যন্ত্র এখানে আওয়ামী লীগ এবং ভারত দুটার সাথে মিলে তারা এই ষড়যন্ত্র করে এবং বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার আপ্রাণ চেষ্টা তারা লিপ্ত এবং আমরা যদি এখানে ব্যর্থ হই আমাদের জন্য আরো খারাপ সময় আসে এটা আমি বলি এবং না হলে আপনারা ইস্কনের ব্যাপারে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী ফিক্স করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন আপনারা এটা আমি আপনাদেরকে আজকে বলতে চাই এই পরিস্থিতিতে আসার কোনো সুযোগ ছিল না আমাদেরকে এখন পর্যন্ত আপনারা পুলিশ ফিক্স করতে পারেন নাই আজকে আমরা বাংলাদেশটা কতটা বিপজ্জনক আমাদের টোটাল জেনারেশনটাকে বিপজ্জনক অবস্থা ফেলে দিয়েছে এবং এটাই এটার যদি লুকিং ফর ইট তার এই ডিস্টেবিলাইজেশন এবং এই এই এটাকে এটাকে উপদেষ্টাদের দূরদৃষ্টির প্রচন্ড অভাব প্রচন্ড অভাব প্রচন্ড অভাব দূরদৃষ্টি সম্পন্ন নাই বলতে সারে এরা এদের কোনো দূরদৃষ্টি সম্পূর্ণ মনোভাবই নাই এদের এভাবে আপনি রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না এই ডায়ার সিচুয়েশনে বা কি সঠিক লাইনে আছে আমি আমি কি বলবো আপনি আমাকে বলেন আমি যে কথাটা বলছি আমি তার এমনি বলি নাই আমি তো একটা এটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বলছি এত সুন্দর আমরা নাইনটি মানুষের সমর্থন একটা সরকার ক্ষমতায় আসলো তার উপদেষ্টা পরিষদ গুলো সাজাইছে কিভাবে দেখেন আজকে বলতে বাধ্য হলাম আমি এরপরে আর দুইজনকে তারা এড করেছে এই দুইজনকে এড করা একদম বুকের ভিতরে আমি বুলেট দিয়ে দিচ্ছি বাংলাদেশের মানুষের এই লাস্টের দিয়ে দুইজনকে এখন পর্যন্ত এই দুইজন বহান বহাল বহাল তলীয় তবিয়তে আছে এবং তাদের ইগোটা দেখেছেন তাদের নিগোটা দেখেছেন মানে তারা এখনও রাখছে অনেক ভালো মানুষ আছে এদেরকে তারা নিয়োগ দিচ্ছেন না না দিয়ে এই মানুষগুলো দিচ্ছেন আজকে এই ব্যর্থতা এবং আমরা দেখবো আপনারা যদি এই ব্যর্থতা এবং আমাদেরকে এভাবে দেন আপনাদের কাউকে কিন্তু তারা হবে না এটা আমি আবার বলছি কারণ আপনারা যদি দায়িত্ব সামলাতে না পারেন ইউনিটি রিজাইন স্টেপ ডাউন রাইট নাও ইফ নট ফ্স দ্য প্রবলেমস থ্রি হ্যান্ড হাফ মান্থ ইউ স্টিল নট এবল টু ফিক্স দ্য পুলিশ ইট ইজ নট অ্যাকসেপ্টেবল ইন মোর রাইট এখন বলতে পারবেন না তাদের মন ভাঙা মন কালা উইদিন টু মান্থস এর ভিতরে টোটাল ব্যবস্থাপনা পুলিশের লুকনিদ দেওয়া অসম্ভব ছিল তাও আপনারা করতে পারে নাই তাহলে কি করতেছেন আপনারা এটা আমরা জানতে চাই এই মুহূর্তে সো বড় লাইন ইজ দ্যাট লেডিজন জেনমেন ইসকন আমাদের দেশটাকে কোনো ভাবে মনে রাখবেন ইসকনের উপরে বর করে এই মুহূর্তেই আওয়ামী লীগ ফিরতে চায় ভারত ফিরতে চায় দ্যাটস দ্যাট দিস ইজ ওয়াই দ্য প্রবলেম এবং স্কন বাংলাদেশে কখনোই রিলিজিয়াস সংগঠন নয় এটা অলওয়েজ পলিটিক্যাল এবং আমি মনে করি ভারতীয় গোয়েন্দা বাহিনীর সংমিশ্রণেই তৈয়ার এই স্কনটা এবং দে উইল অলওয়েজ ডিসেবিলাইজার যদি তারা সত্যিকার অর্থেই রিলিজিয়াস অর্গানাইজেশন হতো আমাদের কোনো বক্তব্য ছিল না আর বি বসির আপনি দেখেন কত ভালো ভালো মানুষ আছে ফারুকিয়ার মানে মানে আকিজ বি বসির এই এই লোকগুলা এবং আরো দুই তিনজন আসেন আমি আরো কয়েকজন উপদেষ্টা আছেন এদের জন্য কিসের জন্য তারা নিয়োগ দিয়েছে আই হ্যাভ নো আইডিয়া তারা এই ব্যর্থতাটা আজকে আমাদের সামনে তুলে ধরেছে এবং আমাদেরকে বিপদগ্রস্ত করেছে এখন যদি দাঙ্গা হয় খুনা খুনি হয় এটার একটা ইন্টারন্যাশনাল একটা রিয়াকশন কিছুদিনের ভিতরে আসবে যেটা আমাদের জন্য বোমেরাং হতে পারে খারাপ হতে পারে প্রশ্ন হলো এটাকে ট্যাকল দেওয়ার ক্ষমতা একজন উপদেষ্টার আছে কিনা ডক্টর মদ ইউনিশের আছে। আর বাকি যারা না নানা নারা সিঙ্গেল ওয়ান আমি মনে করি তাদের কমিউনিকেশন এবিলিটি আছে কিনা সেটাই আমার কাছে সন্দেহ শুধুমাত্র সুতরাং বটম লাইন ইজ দ্যাট একটা প্ল্যাটফর্মে আসতে হবে এবং খুব গভীরভাবে শান্তি সমৃদ্ধি প্রগ্রেস প্রত্যেকটা জিনিসের জন্য হুমকি সৃষ্টি করেছে এই অর্গানাইজেশন যার পর এটা জানানোর পরেই ইস্কোনকে নিষিদ্ধ করার ব্যাপারে অনতি বিলম্বে সিদ্ধান্ত আসুক এটা আমি অনুরোধ করি গভর্নমেন্টকে কারণ যেহেতু তারা এবং ইভেন তারা ভালো কাজ করলো নাইনটি নাইন পয়েন্ট নাইন মনে করে ইসকন ইজ এ ট্রপল মেক ফর বাংলাদেশ দেয়ার তারা থাকলেও তারা কিছু না করলো মানুষ সন্দেহ করবে সুতরাং আমি মনে করি ইসকনকে বাংলাদেশে কোনো দরকার নেই তাদের প্রয়োজনে হিন্দু কমিউনিটি যারা আছেন তাদের সাথে কথা বলে তাদের অন্যভাবে যে কোন ধরনের কম্পেন্সেট করে এদেরকে ব্যান করা দরকার না হলে বাংলাদেশ শান্তি হবে না এবং মনে রাখবেন আওয়ামী লীগের ফেরা ভারতের ফেরা এই ইস্কনের উপর বর করেই এবং যত বেশি ডিস্টেবিলাইজ সিচুয়েশন হবে কেস হবে যত বেশি সাম্প্রদায়িক সমস্যা হবে তত বেশি ভারত এখানে এসে আপনার অ্যাকশন শুরু করবে এটাই হলো বাস্তবতা রিসেন্ট জানাবেন সো বিস অ্যান্ড প্রে ফর আওয়ার কান্ট্রি অফ কান্ট্রি রাইট নাও এবং সরকারের এই যে বললাম দূর দূর কি বলে ইন্টেলেকচুয়ালিটি যেটাকে আমরা বলি এটার অভাবের কারণে স্মার্টনেস টাফনেস এর কারণে আজকের এই সমস্যা সৃষ্টি হয়েছে তারা কিভাবে ট্যাকল করে আমি আবার বলি অভ্যন্তরীণ কোন বিষয়ে আমার কোনো কনসার্ন নাই আমার কনসার্ন যেগুলো আছে এখন আমি বলছি আবারো ভবিষ্যতে বিদেশি আন্তর্জাতিক মহল থেকে বিশেষ করে যুক্তরাষ্ট্র থেকে কি আসবে সেটাই আমার কাছে সবচেয়ে কেননা বিপজ্জনক হতে পারে অ্যাকশন এবং আমি সরকারকে বলবো অনতি বিলম্বে সিরিয়াসলি ডিপ্লোমে ডিপ্লোমে স্মার্টলি টাফলি অ্যান্ড ইন্টালেকচুয়ালি এটাকে মোকাবেলা করুন সমস্যার সমাধান আমরা পেয়ে যেতে পারি ইফ ইউ ফেল টু ডু ডু সো Bad days ahead of us, ladies and gentlemen. Be blessed. See you next time. Assalamu alaikum.